প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afnan The Horror World-এর সকল দর্শক যারা আছেন, আমরা এখন ধর্মশী মাদ্রাসায় এসেছি। এটা রাজবাড়ী জেলার একটি মাদ্রাসা, একদম প্রত্যন্ত অঞ্চলে। এখানে আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা বাচ্চাদের সাথে একটি আনন্দ এবং উৎসবমুখর দিন পালনের জন্য এসেছি। আমাদের পুরো টিম এখানে এসেছে। এখন দেখতে পাচ্ছেন এরা বস্তা দৌড় দেবে। এখানে ছয়জন আছে, এই ছয়জন মিলে এখন বস্তা দৌড় দেবে। এখন বস্তা দৌড় শুরু হবে। আপনারা মাদ্রাসার শিক্ষার্থীদের এই চমৎকার এই খেলাধুলার প্রোগ্রামটা আশা করছি উপভোগ করবেন। এই জন্য পুরোটা দেখতে হবে, পুরোটা দেখার অনুরোধ করছি। কে হইল? কি?
তালহা।
আবু তালহা। এই যে আবু তালহা বস্তা ধরে ফার্স্ট। আর নাম কি?
আলিনু।
আলী নূর। আলী নূর বস্তা ধরে সেকেন্ড, আর বাকি সবাই থার্ড। আমরা কাউকে নিরাশ করবো না, প্রত্যেকেই পুরস্কার পাবে ইনশাল্লাহ, প্রত্যেকেই থার্ড। ঠিক আছে, প্রত্যেকে সবাই মারহাবা মারহাবা। হ্যাঁ ঠিক আছে। এই কেমন লাগলো আজকের খেলা? ভালো লাগছে? আচ্ছা, এরপরে?